না ফেরার দেশে প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী রবিবার ভোর রাতে জগন্নাথ বাড়ি রোডস্থিত নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এই মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই সংবাদ জগতে শোকের ছায়া নেমে আসে। দীর্ঘদিন ধরেই তিনি হৃদরোগে ভুগছিলেন। রবিবার ভোর রাতে এই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। এদিন Agartala প্রেস ক্লাবে তার মরদেহ নিয়ে আসা হলে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রেস ক্লাবের সদস্যরা। ওনার এক সহকর্মী বলেন, সাংবাদিকদের স্বার্থে কাজ করে গেছেন তিনি। একজন সজ্জন ব্যক্তি ছিলেন। সমস্ত ভালো কাজে ছিল তার পূর্ণ সমর্থন। তার মৃত্যু অপূরণীয় ক্ষতি বলে জানান তিনি।
দুলাল দা দুলাল দা আসলে যখন আমাদের ক্লাবটা যখন নতুন যখন বিল্ডিং তৈরি হয় তখন থেকে উনি ক্লাবের সাথে যুক্ত। উনি তখন সরকারি চাকরি করলেও ক্লাবের সাথে যুক্ত, যেহেতু ক্লাবের উল্টো দিকে ছিলেন। এবং আমরা যখন ওই ক্লাব ভাঙার পর যখন আমরা জিনিসগুলো নিয়ে আইএমএতে রাখি, প্লাস যখন আমরা সকালবেলা যখন মেস্তরি আসতো, আমি ভোরবেলা আসতাম, দুলাল দাও আসতো, নিজে আমরা দুলালদা সহ ইট টেনেছি। আমার সব কথা আজকে মনে পড়ে। এবং এই মালগুলো যখন আমরা আইএমএতে রাখি, দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এই যে নতুন ক্লাব যে তৈরি হয়েছে আমাদের, এই ক্লাব তৈরির ক্ষেত্রে দুলালদা মেম্বার না হওয়া সত্ত্বেও দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এবং আমাদের জিনিস যাতে এখান থেকে যে রড রাখতাম, বালু এই ইট টিট রাখতাম, এগুলো যাতে নষ্ট না হয়, এগুলো দুলালদা ওনার ক্লাবকে ইউজ করে এগুলোকে মানে দেখা যত্ন করা থেকে শুরু করে অনেক ভূমিকা ওনার এই ক্লাবের জন্য আছে। তাছাড়া এই যে আমাদের ক্যাবেল লাইন থেকে শুরু করে সব কিছু সব কিছু কিছু সমস্যা হলে দুলালদাকে বলতাম, দুলালদা এগুলো আমাদের ম্যানেজ করে দিত। তো আজকে দুলালদা আজকে সকালবেলা প্রয়াত হয়েছেন, এটা আমাদের পক্ষে এবং প্রেস ক্লাবের পক্ষে একটা বিশাল ক্ষতি। জয়ন্তদা বলেছেন যে আসলে দুলালদার মতন পরোপকারী এবং দুলালদারকে ডাকলেই পাওয়া যেত এরকম লোকের সংখ্যা আমাদের এখন কম, কিন্তু এর মধ্যে দুলালদা ছিল একদম উজ্জ্বল একজন লোক যাকে আমরা হারালাম।